আজকে আমার দোকানে এত সুন্দর একটা চুড়িদারের পিস আমি নিয়ে এসেছি, তাই ভাবলাম আমার যে ফলোয়ার্স আছে তাদেরকে একবার সব দেখিয়ে দিই ডিজাইনগুলো। আপনারা দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন অল বডি কাজ। এটা হচ্ছে জামকি কালারের উপরে গোল্ডেন জরির কাজ করা আছে অল বডি। আপনারা দেখতেই পাচ্ছেন। ফুল ভিডিওটা দেখুন না টেনে, তাহলে প্রতিটা ডিজাইন ও কালার আপনারা দেখতে পারবেন। দেখুন এটা হচ্ছে জামকি কালারের একটা চুড়িদারের পিস, অল বডি কাজ করা আছে, দাম একদম কম। এটা জর্জেট শিফনের উপরে কাজ করা আছে, সঙ্গে ওড়না ও পাপেন আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখুন ফুল করা আছে। এটা হচ্ছে ওড়না, দুপাট্টা এর সঙ্গে থাকছে। ওটা হচ্ছে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখুন ওড়নার সাইডে দেখুন জরির কাজ করা আছে, অল বডি কাজ, জামকি কালারের ওড়না, এই যে একটা জরির কাজ করা আছে। আপনারা আরও নতুন নতুন ডিজাইন যদি দেখতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন, খেজুরাটি বাজার baromassale দোকান। এই একটা কালার দেখুন, এটা গ্রিন কালার ঠিক নয়, গ্রিন কালারের মতো, মেহেন্দি গ্রিন গ্রিনের মতো। আপনারা এসে দেখবেন কালারটা খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে দেখুন অল বডি কাজ করা আছে, জরির কাজ। এই কাজটা সহজে উঠে যাবে না। বুকের মধ্যে দেখুন একটা খুব ভারী কাজ করা আছে। আমার তো কাজগুলো দেখতে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে বলবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে ওড়না, ওড়না দেখুন ফুল কাজ করা আছে, জরির কাজ।
এটা হচ্ছে রেড কালার বা লাল কালারের উপর জরির কাজ করা আছে। এই কালারটাও দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে শেষ অংশটা জামার। দেখুন অল বডি কাজ করা আছে। তিনটি কালার আপনাদের দেখালাম। এটা হচ্ছে দুপাট্টা ওড়না, এটাতেও কাজ করা আছে। কাপড়টা কিন্তু সুতির নয়, জর্জেট শিফন টাইপের কাপড়। কাপড়টা খুব হালকা। এই একটা কালার দেখুন, ডিজাইনগুলো প্রতিটা কিন্তু একই আছে, কিন্তু কালারগুলো বাট খালি আলাদা আলাদা আছে। সেম কাজ দেখুন, গলায়, বুকে, বডিতে দেখুন সেম কাজই আছে, খালি প্রতিটা জামার কালার খালি আলাদা আছে, কাজ কিন্তু সব একই আছে। আপনারা বাড়িতে বসে এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। এটা হচ্ছে ক্যাটালগ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দামটাও খুব কম। এই ছিল আজকের ভিডিও।